আজকে আপনাদের এই বিক্ষোভ, এই বিষয়ে কিছু বলবেন?
দেখুন, আজকে আমরা কন্টিনিউয়াসলি আমরা দেখে যাচ্ছি, আরজিকর দেখলাম, তারপরে হচ্ছে সাউথ কলকাতার ল কলেজ কন্টিনিউ আমরা দেখছি। আবার আমরা এখন রাজগঞ্জেও একজন নাবালিকার সাথে ধর্ষণ হয়েছে, হ্যাঁ, দুর্গাপুরে গণধর্ষণ হচ্ছে। এটা আমাদের জন্য একদম নর্মাল হয়ে গেছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। মানে আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলছি, যখন আমরা দেখছি চাঁদে মহিলারা যাচ্ছে, হ্যাঁ, ইসরোতে মহিলারা আছেন, তারপরে হচ্ছে এবার আমরা অপারেশন সিঁদুরে দেখেছি আমরা সোফিয়া কুরেশি, ব্যোমিকা সিং, আমরা দেখছি তো ওখানে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন রাত্রেবেলা নাকি মেয়েদের বাড়ি থেকে বেরোনো সেফ না। কেন সেফ না? আপনি কি করছেন? আপনি কি করছেন? আপনি দায়িত্ব নিতে পারছেন না। তিনি বলছেন যে এটা প্রাইভেট ইনস্টিটিউটের জন্য উনি দায়িত্ব নিতে পারবেন না। যখন আরজিকর মেডিকেল কলেজে অন ডিউটি একজন ডাক্তারকে রেপ করা হয়, গণধর্ষণ করা হয়, তাকে মার্ডার করা হয়, তখন দায়িত্ব কি নিয়েছিলেন তিনি? তখন তিনি সেই দায়িত্ব নেননি। যখন সাউথ ল কলেজে ইউনিয়ন রুমের ভেতরে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা তাদের নিজেরই ছাত্রী কার্যকর্তা একজনকে তাকে রেপ করে, গণধর্ষণ করে, তাকে থ্রেট করে, ভিডিও বানায়, ব্ল্যাকমেল করে, তখন দিন ছিল না? তখন তো দিন ছিল। আপনি কি চান? আপনি এটাই চান যে আমরা কিছুদিন পর আবার আপনি বলবেন, মাননীয়া বলবেন যে বুরখা পরে আমরা ঘরের ভেতরে বসে থাকবো, পড়াশোনা কেউ করবে না, কলেজ যাবে না, স্কুল যাবে না, আমরা বাড়িতে বসে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে হচ্ছে আপনার কন্যাশ্রী, এগুলো দিয়ে আমরা আমাদের দিন কাটাবো। উনি চান না আমরা এডুকেট হই। মানে আমি তো এটা আমার মানে কনফিউশন আছে, একটা প্রশ্নচিহ্ন আছে, আপনি কি আদৌ মহিলা? এটা আমার কাছে ডাউট আছে, আপনি কি আদৌ মহিলা? আমার তো মনে হয় না। যদিও থাকেন তাহলে বলে যে নারীর শত্রু নারী, তাহলে সেই শত্রুটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হচ্ছেন নারীর শত্রু। পশ্চিমবঙ্গে আজকে নারী নিরাপত্তা, নারীদের নির্যাতন একের পর এক, একের পর এক আমরা দেখছি।
তোমাদের আজকের এই বিক্ষোভ, রাস্তায় নামছো তোমরা আজকে, এইভাবে তো একের পর এক ঘটনা ঘটেই চলেছে এবং তোমরাও রাস্তায় নেমে যাচ্ছ, আখের ফলটা কি হচ্ছে? নেট ফল তো জিরো।
একদমই। দেখুন, আমরা দেখেছি না যখন আরজিকরের যে ঘটনা হয়েছে তখন যারা এই crime এ যারা জড়িত ছিল তাদের যদি শাস্তি হতো তখন আজকে আমরা আবার এখানে দাঁড়াতাম না, আমরা আবার এখানে দাঁড়াতাম না, আবার বিক্ষোভ এই টপিক নিয়ে করতাম না।
তোমাদের এই রাস্তায় নামা কতটা ফলপ্রসূ হবে বলে মনে হচ্ছে?
আমরা দেখুন, আজকে আমরা তো আমাদের এটাই কাজ, আমরা যখনই কিছু এরকম হচ্ছে তা আমরা একদম তার বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে, নারীর বিরুদ্ধে যখনই যা ঘটনা ঘটছে আমরা রাস্তায় নামছি। আমরা সকলকেই জানাচ্ছি যে সবাই অবগত হন, রাস্তায় নামুন আমাদের সাথে। যদি এটা আজকে না হলে আমরা আগামীতে বা পরবর্তীতে আমরা বিক্ষোভ, বড় একটি আন্দোলন সারা গোটা রাজ্য জুড়ে হবে, এটা আমাদের দাবি, আমরা দাবি আছে, আমরা এটা করব আর কি।
তোমার নাম?
আমার নাম পূজা রাম, প্রদেশ সহ সম্পাদিকা, ABVP Uttarbanga. ধন্যবাদ।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।